মাশাআল্লাহ, দেখতা পাররা কত সুন্দর একটা জাগা, খুব ভালা লাগে। আল্লাহর অপরূপ সৃষ্টি কত সুন্দর। আর সবুজে ঘেরা প্রকৃতি আমার সবচেয়ে বেশি ভালা লাগে। এরিয়াটা খুব সুন্দর, খুব ভালা লাগার মতো একটা জাগা, মনোরম পরিবেশ, একবারে নিরিবিলি। আর পুরা বাংলাদেশর লাখান ফিল। আর এখানো কতগুলা গাছ দেখতা পাররা এখানো। আর এবার সূর্যাস্ত আরো বেশি ভালা লাগে। ওদিকে হইছে পশ্চিম, পশ্চিম দিয়া সূর্য অস্তে যার। বিকালকুর পরিবেশ ভালা লাগার মতো। ওদিকে কিন্তু কাজ চলের, ও রাস্তা আরো বড় অইব। এখানো কেরেং, বুলডোজার সবতা আছে দেখিয়ার। আর এটা হইছে গার্ডেন আর কি, এটা এরিয়াত বেশিরভাগ খেজুরর গার্ডেন বা ওই যে উট, ঘোড়া ফার্ম আছে, গাভী, আর অনেক কিছু আছে এটাত। তো এটা বেশি ওলাখানো, এই সাইড জুড়িয়া, এই এরিয়া জুড়িয়া সব জায়গা কিন্তু ওলাউ। বুঝছো নি? তো এটাত মানুষ আছইন, গাড়ি যায় আয়, আর কামর তো মানুষ আছইন, অনেক মানষে কাম করইন এটাত, অনেক মানুষ। বাঙালি আছইন, পাকিস্তানি আছইন, ইন্ডিয়ানও আছইন, এরপরে আফ্রিকানও আছইন, প্রায় সব জায়গার মিলাইয়া অনেক মানুষ আছইন তাত। শহরের কোলাহল থাকি একটু দূরে এরকম গ্রামীণ, নির্জন, নিরিবিলি পরিবেশো গেলে কার না ভালা লাগে। আপনার মন যত খারাপ হোক না কেনে, এরকম নিরিবিলি জাগাত গেলে মন এমনিতে ভালা অইযিবো, মন ফ্রেশ লাগবো। আমি আটিয়ার এখানো আমার খুব বেশি ভালা লাগের। আর বিকালকুর পরিবেশ অসাধারণ, কইয়া বুঝানির মতো নায়। তাছাড়া পাখির কিচিরমিচির আওয়াজ আরও বেশি ভালা লাগের। আমি খুব সুন্দর, খুব ভালা একটা মুহূর্ত উপভোগ করিয়ার এখানো। বিকালবেলার সবচেয়ে সুন্দর মুহূর্ত হইছে সানসেট, সূর্যাস্ত, অর্থাৎ সূর্য অস্তে যাওয়া। আমরা এখানে এখন বিকাল, সন্ধ্যার পূর্ব মুহূর্ত আর কি, একটু পরে সন্ধ্যা নামবো। সূর্যাস্তটা সবচেয়ে সুন্দরভাবে উপভোগ করা যায় কোনো সাগরের পাড়ো, নদীর পাড়ো কিংবা উঁচু কোনো পাহাড় উঠিয়া। তো দেখো, সূর্য কিন্তু একটাউ, আমরা পৃথিবীর এক একজনে এক এক প্রান্ত থাকি দেখি। আমরা এখানে এখন অন্ধকার অইব, অন্য কোনো এক দেশ কিন্তু আলোকিত অইব। তো দেখতা পাররা কতটা ঘোড়া যার। এখানো প্রতিদিন অনেক দূর দূরান্ত থাকি মানুষ অকল আইন, আইয়া ঘোড়া ট্রেনিং করইন। এখানো সিনিয়র উস্তাদ অকল আছইন, তাইন তাইন দেখাইয়া দিবা কিলা ঘোড়া রেসিং করইন, কিলা ঘোড়া দৌড়ানি লাগে, ওটা শিখাইন আর কি এখানো।
আমার ঘুরাঘুরি করতে একটু বেশি ভালা লাগে। আমি দেশো থাকতেও অনেক ঘুরাঘুরি করছি, ইকানো আইয়াও আলহামদুলিল্লাহ অনেক জাগাত গেছি, যাইয়ার অনেক কিছু দেখিয়ার, শিখিয়ার। আপনারাও চেষ্টা করবা মাঝে মধ্যে নিজরে একটু সময় দেওয়ার, স্পেশালি দেশো যারা আছইন, আপনারা চেষ্টা করবা নিজরে একটুখানি সময় দেওয়ার, কারণ বিদেশ আইলে তখন আর সিচুয়েশন এরকম থাকতো নায়। মনে চাইলেও, শত ইচ্ছা থাকলেও নিজরে আর সময় দিতা পারতা নায়। তখন সব সময় একটা দায়িত্বর মাঝে বান্ধা থাকবা আপনে। যাই হোক, দেখতে দেখতে আমরার বিদায়ের পালা, সন্ধ্যা অইযার, আমরাও ঘরো যাইয়ার গিয়া। যদি ভিডিওটা ভালা লাগিয়া থাকে অবশ্যই like, comment, share করবা। পরবর্তী ভিডিও দেখার অপেক্ষায় থাকবা। আল্লাহ হাফিজ।